নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
আছে স্যার, সেটা হচ্ছে যে কিছু অ্যাপ্রোচ আছে, অ্যাপ্রোচ ল্যান্ড আমাদের পুরোপুরি পারচেজ হয়ে গেছে, স্ট্রাকচার আছে যার ভ্যালুয়েশনের পয়সাটা ওরা এখনো পায়নি। তো ওটা হলে আমরা ব্রিজের অ্যাপ্রোচের ওই স্ট্রাকচার ভ্যালুয়েশন ল্যান্ডটা আমাদেরই আছে, কিন্তু স্ট্রাকচার ভ্যালুয়েশনটা হয়নি। ওটা হয়ে গেলে স্যার আমরা ওই অ্যাপ্রোচটা চালু করে দেবো।
পরিস্থিতি সাইক্লোন দানা। তো আজকে আমি একটু রিভিউ করলাম সমস্ত যে স্কিমসগুলি আছে, সেখানে যে স্ট্যাটাস আছে আমাদের পঞ্চায়েত লেভেল থেকে, পঞ্চায়েত সমিতি লেভেল থেকে কী কী কাজ হচ্ছে, প্লাস আগামী দিন কী কী কাজ করা হবে সে নিয়ে বেসিক্যালি ডিসকাশন হয়েছিল। আমাদের যে এখন বাংলার যে বাড়ি যে আছে রিভেরিফিকেশন প্রসেস চলছে, সুষ্ঠুভাবেই চলছে, প্লাস সে নিয়ে আলোচনা হয়েছে। আমাদের অনারেবল সিএম ম্যাডাম এখানে যে বন্যা পরিস্থিতি হয়েছিল তার জন্য কিছু কিছু বাড়ি যে আছে তার ড্যামেজ হয়েছে, তার একটা তালিকা যে আছে রেডি হবে, সেটা যে আছে স্টেটে যাবে। প্লাস এ নিয়ে আমাদের গত দুদিন twenty six and twenty seven প্রায় থার্টি টু ক্রোর্স যে আছে টেন্ডার প্লাস ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, সেখানে টাইম লাইন অলরেডি দেওয়া হয়েছে। এক মাস মধ্যে আমাদের বেশ কিছু কাজ যে আছে কমপ্লিট হয়ে যাবে। প্লাস জল নিয়ে আমাদের দাসপুর ওয়ান, দাসপুর টু যে যে বড় স্কিমস আছে সেখানে যে লাস্ট মাইল কানেক্টিভিটি, তার মধ্যে পাম্পিং স্টেশন কমপ্লিট করা প্লাস এফএইচটিসি দেওয়ার কথা, সেটা এই মাসে কমপ্লিট হয়ে যাবে। প্লাস ফিফটিন ফিনান্স কমিশন থেকে শুরু করে আমি যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে তার একটা যে স্ট্যাটাস রিপোর্ট আছে প্রায় আমাদের ফোর্টি টু ফিফটি ক্রোর্স আছে, সে নিয়ে টেন্ডার যে আছে ফ্লোট করা হয়েছে, প্লাস ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। আমি আশা করছি কি আগামী যে দিন আছে আমাদের ঘাটাল যে আছে আবার যে আছে যে আছে স্ট্রিমলাইন যে কাজ হবে, প্লাস কাজ যে আছে দ্রুতভাবে আমি এখানে স্টার্ট করব। প্লাস এখানে যে ইস্যুস ছিল মানে রাস্তা ঘাটগুলি নিয়ে, সেই ইস্যুস যে আছে আমাদের একটি টিম আছে অনারেবল সভাধিপতি ম্যাডাম ছিলেন, এটা আমি সমাধান করতে পারব।
স্যার, রাসায়নিক সারের কালোবাজারি চলছে, আমরা দেখতে পাচ্ছি যে সারের দাম বেশি নেওয়া হচ্ছে, সরকারি ভর্তুকি দেওয়া স্যার, এই নিয়ে কোনো আলোচনা স্যার কি হয়েছে?
এ নিয়ে অলরেডি যে আছে।
ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। বই পড়ুন, বই পড়ান, বই পঠন পাঠনে হব না দেউলিয়া। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তেইশতম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তারিখ আগামী দশই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। স্থানীয় গ্রন্থাগার কৃতক পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে, সহযোগিতায় পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ ও ঘাটাল পৌরসভা পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার তত্ত্বাবধানে গ্রন্থাগার পরিষেবা অধিকার, পশ্চিমবঙ্গ সরকার। শুভ সূচনা বিকেল তিনটে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান। পুস্তক পসরা চলবে প্রতিদিন বেলা সাড়ে বারোটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত। পুস্তক বিপণীগুলি নিয়ে আসছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রকাশক বন্ধুরা। পাশাপাশি থাকছে নানান অনুষ্ঠানের মঞ্চায়ন। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তেইশতম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
ঘাটাল প্লাস যে আমাদের এসডিও মেদিনীপুর প্লাস এসডিও যে আছে খড়গপুর, তাকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ফিল্ডে যে আছে ভিজিট করতে হবে, বিভিন্ন যে আমাদের ডিস্ট্রিবিউশন পয়েন্টস আছে সেখানে ভিজিট করতে হবে। প্লাস আজকে আমি এগ্রিকালচার দপ্তরকে ইনস্ট্রাকশন দিয়েছি দ্রুতভাবে প্লাস সারপ্রাইজ চেক করতে হবে। পুলিশকে ইনফর্ম করা হয়েছে যেখানে এরকম অভিযোগ আসবে ইমিডিয়েটলি অ্যাকশন করতে হবে, যে আইনি ব্যবস্থা নেওয়ার কথা সে আইনি ব্যবস্থা নেওয়া।
স্যার, আজকে একটি ঘটনা ঘটেছে খড়গপুরে, সেখানে একজন ওই সাঁকো থেকে পড়ে মারা গিয়েছে, সেখানে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভও দেখিয়েছেন বিকেলে।
এসডিও সাহেব ইনফরমেশন দিয়েছে, আমি এসডিও কে বলেছি আমাদের এ নিয়ে একটু রিপোর্ট দিয়ে দেন, যে ব্যবস্থা নেওয়ার কথা সেটা। Thank you sir. Thank you. ভালো।